সৌদি আরবে চলছে এল ক্লাসিকোর উত্তাপ। চতুর্থবারের মতো দেশটির মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে স্প্যানিশ সুপার কাপের ফাইনাল, যেখানে ফাইনাল নিশ্চিত করেছে দুই চির প্রতিদ্বন্দ্বী Barcelona Real Madrid. King Abdullah স্টেডিয়ামে একচল্লিশতম শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে বার্সা রিয়াল। সুপার কাপের ফাইনালের মঞ্চটা আগেই তৈরি করে রেখেছিল কাতালানরা। অ্যাথলেটিকো বিলবাওকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালের টিকিট কাটে হ্যান্সি ফ্লিকের দল। বৃহস্পতিবার রাতে ফাইনালের টিকিট পেয়েছে রিয়াল মাদ্রিদও। রদ্রিগো জুড বেলিংহামের গোলে মায়োর্কাকে তিন শূন্য গোলে উড়িয়ে ফাইনালে এসে কার্লো আনচেলত্তির শিষ্যরা। স্প্যানিশ সুপার কাপের শেষ পাঁচ টুর্নামেন্টের চারটিতেই ফাইনাল খেলে রিয়াল মাদ্রিদ এবং চ্যাম্পিয়ন হয় তিনবার। এছাড়াও টানা তৃতীয়বারের মতো স্প্যানিশ সুপার কাপের ফাইনালে মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী, যেখানে সবশেষ আসরে ভিনিসিয়াসের হ্যাট্রিকে বার্সেলোনাকে চার এক গোলে বিধ্বস্ত করে শিরোপা জিতে লস ব্ল্যাঙ্কোসরা। আর দুই হাজার তেইশ সালে বর্তমান চ্যাম্পিয়নদের হারিয়েছিল বার্সেলোনা। তবে এই টুর্নামেন্টের সবচেয়ে সফলতম দল বার্সা। চোদ্দ শিরোপা নিয়ে এককভাবে শীর্ষে কাতালানরা। এক শিরোপা কম নিয়ে বার্সার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে লা লিগার টেবিল টপাররা। রিয়ালের জন্য সুযোগ রয়েছে এই মৌসুমে চির প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে বার্সেলোনার সমান চোদ্দ শিরোপা গড়ে তোলার। এদিকে স্বস্তিতে আছে Barcelona. Dani Olmo, Pau Victor semifinal miss করলেও ফাইনালে এই দুই তরুণ তুর্কিকে পাচ্ছে হ্যান্সি ফ্লিক। মুখোমুখি দেখায় এগিয়ে রিয়াল। শেষ পাঁচ ম্যাচের তিনটিতেই জয় পেয়েছে মাদ্রিদ, বাকি দুই ম্যাচে জয় পায় বার্সেলোনা। এদিকে ভক্তদের প্রত্যাশা দুর্দান্ত একটি লড়াই দেখার, যেখানে বার্সেলোনা জয় পেলে রেকর্ড পনেরোতম শিরোপা গড়ে তুলবে তারা, আর রিয়াল জয় পেলে স্পর্শ করবে বার্সেলোনাকে।